প্যারে হাজরিন, তো ছেলে মেয়েকে যদি নামাজি বানাইতে চাও, অবশ্যই মক্তবে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না না? আপনার আমার একটা ছেলে যদি আলেম হইয়া যায়, হাফিজে কুরআন যদি হইয়া যায়, তাহলে নূর সুদূর কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কয়েকটা হাদিস এনেছেন। ছেলেরে যদি নামাজি বানাইয়া যাও, নামাজ পড়েই দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলেরে যদি নামাজি বানাইয়া দাও, তাহলে আপনার আমার কবরের সামনে গিয়া জিয়ারত করবে। জুড়ে বলেন ঠিক না ঠিক? নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, নামাজ ব্যতীত আল্লাহর ওলি হওয়া যায় না, বন্ড হওয়া যায়, ঠিক না ঠিক? নামাজ এমন একটা আমল, নামাজের মাধ্যমে আল্লাহর সবচাইতে নৈকট্যতম হাসিল করা যায়। তো ভাই, আপনি আমার জীবন তো প্রায় শেষ, এখন আপনি আমার ছেলে মেয়ের জীবন, এদেরকে নামাজি বানাইয়া যাও, মুত্তাকি পরহেজগার বানাইয়া যাও। এরা দুনিয়াতে যে আমল করবে, একটা আমলের অংশ মা বাবার কবরে চলিয়া যাইবে। সুবহানাল্লাহ। নূরুস সুদূর কিতাবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, মায়ার নবী বলেছেন, আপনি আমি যখন মারা যাইব, বড়ই পাতার গরম পানি দিয়া আপনাকে আমাকে গোসল করাইয়া সাদা কাপড়ের ভিতরে ঢুকাইয়া ঘোষণা যখন দেওয়া হবে, অমুক সময় janajar namaz আরম্ভ হয়ে যাবে। দলে দলে সমস্ত মানুষ আসবে জানাজায় শরীক হওয়ার জন্য। মায়ার নবী বলেছেন, ওই সময় যদি আপনি আমার ছেলে জানাজার নামাজের ইমাম হইয়া যায়, ছেলে যদি জানাজার ইমাম হয়, তাহলে তার অন্তরটা কতটুকু যে নরম হয়, সারা রাত ওয়াজ হইরা বুঝানি সম্ভব হবে না। নেতাও, নেতার মাও যদি মারা যায়, নেতায় কান্দে। মানুষে গিয়ে কয়, তুমি আমরা নেতা, তুমি যদি কান্দো তো তোমারে আর খেয়ে সান্ত্বনা দিব। নেতায় কয়, আমি তো কান্দি না, কিন্তু আমার চক্ষুকে আমি বারণ করতে পারি না। ঠিক না ঠিক? আল্লাহর নবী বলেছেন, ওই তোমার আমার ছেলে যদি জানাজার নামাজের ইমাম হইয়া যায়, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মারিয়া দে, ছেলে প্রথমেই আল্লাহু আকবার বলে সানা পড়বে, সানা মানে আল্লাহর প্রশংসা করবে। এরপরে দ্বিতীয় তাকবীর দিয়া নবীজির উপর দুরূদ শরীফ পড়বে। তৃতীয় তাকবীর দিয়া বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দাও, জীবিতদেরকে মাফ করো, মাইয়িতদেরকে মাফ করিয়া দাও। তখন আল্লাহ রহমতের দুনিয়ায় জোশ মেরে দেওয়া হয়। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, ছেলে জানাজার নামাজের ইমাম হয়ে গেল, আর আমি আল্লাহর প্রশংসা করলো, আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়লো, এরপরে মাপ চাইতেছে, আমি মহান আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা দিয়ে দিলাম, তার মা বাবার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। নূরুস সুদূর কিতাবে আর উল্লেখ করেছেন, আপনি আমি যখন কবরে চলিয়া যাইব, কবরে যাওয়ার পরে এই দুনিয়াতে যদি ছেলে নামাজি বানাইয়া দাও, আলেম বানাইয়া যাও, হাফিজে কুরআন বানাইয়া যাও, তখন নামাজ পড়িয়েই মা বাবার কবরে চলিয়া যাইবে। মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া সালাম দিয়া কোরআন শরীফ থেকে যা কিছু পারে তেলাওয়াত করবে, রসুলের উপর দুরূদ শরীফ পড়বে, এরপরে মুনাজাত করে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ রব্বুল আলামিন, আমি ছোট্ট বয়সের সময় আমার মা বাবা আমার সাথে যেই রকমের ব্যবহার করেছিল, আল্লাহ তুমি আমার মা বাবার সাথে সেই রকমের ব্যবহার করো। মায়ার নবী বলেছেন, ছেলে মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া একবার যদি মা বাবার কবর জিয়ারত করে, কমপক্ষে চল্লিশ দিনের জন্য মা বাবার কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। প্যারে হাজরিন, মহিলারা ঘরের ভিতরেই নামাজ আদায় করবে। মহিলারা ঘরের ভিতরে নামাজ আদায় করলে পুরুষেরা মসজিদে গিয়া যে সওয়াব, মহিলারা ঘরের ভিতরে নামাজ আদায় করলে পুরুষের সমান সওয়াব। সুবহানাল্লাহ কইতা না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল ইশরাকের নামাজ পড়ার পরে চুলায় আগুন ধরাইতেন। সুবহানাল্লাহ। মানুষ আরো আসবে, আমি অনুরোধ করবো যাদের সামনে খালি জায়গা আছে পুরা করে বউ, সামনে জায়গা পুরা করেন, দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা বাবা, এই সামনের খালি জায়গাটা পুরা করে দাও, পুরা করে দাও। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজরিন, মহিলারা ঘরের ভিতর থেকেই দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পুরুষেরা পায়ে হাঁটিয়ে গিয়ে যে সব মহিলারা ঘরের ভিতর বসে দোয়া করলে সমান সব। হ্যাঁ ভাই, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা উনিও সারা রাত আল্লাহর ইবাদত করতেন, নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, নামাজ আদায় করতেন। হ্যাঁ ভাই, মহিলারা যদি ঘরের ভিতরে নামাজ আদায় করেন, পুরুষেরা মসজিদে গিয়ে যে সওয়াব পাইবে, মহিলারা ঘরের ভিতরে নামাজ পড়লে সেই সওয়াব পাবে। ঘরের ভিতরে স্বামী স্ত্রী যদি নামাজি হইয়া যায়, তাহলে তাদের ছেলে মেয়েরা অবশ্যই নামাজি হবে। জুড়ে বলেন ঠিক না বেঠে? ভাই, আমরা তো নামাজ পড়ি অনেক আরামে, কিন্তু সাহাবায়ে কেরাম নামাজ পড়তে গিয়ে অনেক কষ্ট করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর ঘোষণা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর মুসলমান হয়ে গেছি, আর লুকাইয়া নামাজ পড়তে হবে না, আজ থেকে আমরা প্রকাশ্যেই কাবাঘরের সামনে দাঁড়াইয়া নামাজ আদায় করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো আমি অনুরোধ করব, নামাজ নামাজ আপনাদের সকলের পায়ে ধরে বলতেছি, নামাজটা কায়েম করে, নামাজটা নিজেও পড়েন, নিজের ছেলে মেয়েদেরকে হুকুম করেন, আদেশ করুন। সাত বছর বয়স হলে তাদেরকে নামাজের কথা বলেন, দশ বছর বয়স হলে পিছাইয়া নামাজ পড়া, নতুবা একদিন এরাই আপনার আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে বিচার দাঁড় করবে। নাউজুবিল্লাহ জানা। হ্যাঁ, ছেলে মেয়েরা মা বাবার বিরুদ্ধে হাসরের ময়দান আল্লাহর আদালতে বিচার দিবে। তখন কিরামান কাতিবিন দুইজন ফেরেশতার সাক্ষী দেখার পর যদি দেখা যায় সত্যি মা বাবা এদেরকে নামাজ পড়ায় নাই, কোরআন পড়ায় নাই, তখন মা বাবার অন্যায় যদি হইয়া যায়, তখন ওই ছেলে মেয়ে বলবে, আল্লাহ এরা আমরা নামাজ শিখায় নাই, এরা আমরা ইসলামের ধর্মের কোনো কিছুই শিখায় নাই, খাম পড়াইছে, বিভিন্ন জিনিস শিখাইছে, বিদেশ পাঠাইয়েছে, আমাদের দিয়ে পয়সা উপার্জন করেছে, এরা যদি আপনার নামাজ পড়াইতো, ইসলামী শিক্ষা শিখাইতো, তাহলে আমরা অবশ্যই নামাজ পড়তাম। আজকে এদেরকে আমাদের সামনে ফেলাও, এর উপরে দিয়ে আমরা জাহান্নামে যাইতে চাই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আর দুনিয়াতে যদি নামাজি বানাও, মুত্তাকি পরহেজগার বানাও, তাহলে কিয়ামতের দিন এই ছেলেকে আল্লাহ পারমিশন দিবেন দশ জন মানুষকে সুপারিশ করার। সুবহানাল্লাহ।
তো ভাই, আপনার আমার কর্তব্য হলো এই দুনিয়াতে থাকতেই আল্লাহর ইবাদত নামাজটাকে গুরুত্ব দিতাম। নামাজের গুরুত্ব অপরিসীম। নামাজ এমন একটা আমল, নামাজ সবচেয়ে আল্লাহর নৈকট্যতম হাসিল করার মাধ্যম হলো নামাজ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে আমাকে নামাজের গুরুত্ব বুঝা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, নবীজির সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।